তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো দেব শুভশ্রী জুটি তো পুরো ইতিহাস সৃষ্টি করে দিল, মানে যেটা কল্পনার বাইরে সেই সমস্ত জিনিস ঘটিয়ে দিচ্ছে দেব শুভশ্রী জুটি। মানে যেটা কেউ কোনোদিন ভাবতে পারেনি যে এরকম কিছু একটা হতে পারে, সেই জিনিসটাই হচ্ছে। কি হয় সম্ভবত কোনো একটা ছবি রিলিজ হওয়ার কথা ছিল দশ বছর আগে, এই ছবিটা যদি রিলিজ না হয়, দশ বছর পর যদি হঠাৎ করে রিলিজ হয়, সেই ছবিটা বক্স অফিসে খুব একটা যে ভালো ফলাফল করতে পারে সেটা কিন্তু হয় না। বাট দেব শুভশ্রী ভাই আলাদাই ম্যাজিক, আলাদাই খেলা নিয়ে চলছে ভাই। মানে এতটাই রেকর্ড বা এতটাই ভয়ঙ্কর বক্স অফিস হতে চলেছে ফার্স্ট ডে, যে ছবিটা মানে এবছরের বাংলার যে সেরা ছবি খাদান, তার রেকর্ডকে কিন্তু অলরেডি ব্রেক করে দিতে চলেছে। তো আমরা কি ভেবেছিলাম যে খাদান হচ্ছে এমন একটা ছবি যে ছবিটাকে কোনো কমার্শিয়াল ছবি ছাড়া এই রেকর্ডটাকে ভাঙা কিন্তু অসম্ভব। বাট সেই অসম্ভব নামটা কিন্তু দেবের কাছে প্রযোজ্য নয়। দেব হচ্ছে এমন একজন সুপারস্টার, সে কিন্তু যে কোনো ছবির মাধ্যমে কিন্তু সেই রেকর্ডগুলোকে ব্রেক করতে পারে, যেটার অন্যতম উদাহরণ হচ্ছে ধূমকেতু। এবং ধূমকেতু সিনেমাটা দেখুন, এটা কিন্তু পুরোপুরি কমার্শিয়াল সিনেমা নয়, তারপরেও যা ক্রেজ, যা রেসপন্স, তাতে বোঝা যাচ্ছে যে ছবিটা কি করতে চলেছে। এবং এই ছবিটা যে হঠাৎ করে এলো আর একা এসে বাজি মেরে দিল সেটা কিন্তু নয়। এই ছবিটা এসেছে দুটো বড় বড় ছবির সাথে, একটা হচ্ছে কুলি এবং ওয়ার টু। কিন্তু দেখুন পশ্চিমবাংলা জুড়ে দেখুন, দেখতে পাবেন কুলি ওয়ার টুকে কোথায় পেছনে ফেলে রেখে দিয়েছে এই আমাদের ধূমকেতু। তো এটা বোঝা যাচ্ছে ভাই মানুষজন পাগলের মতো রয়েছে ধূমকেতু দেখার জন্য। দেব শুভশ্রী জুটিটাকে মানুষ কি পছন্দ করে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, সেটা কিন্তু সিনেমা হলে আমরা দেখতে পাচ্ছি। এবার যে যার রেসপন্স, তাতে ছবিটা ব্লকবাস্টার হবে এটা বোঝা যাচ্ছে। তার পেছনে কারণ হচ্ছে দেখুন, প্রথমত অনেকে বলে ভাই ছবিটা ভালো না খারাপ হবে সেটা তুই না বুঝি তুই বলে দিলি। কিছু কিছু পরিচালক আছে যাদের ছবি মোটামুটি আসা মানে আপনি আন্দাজ করতে পারেন যে এই ছবিটা মোটামুটি ব্লকবাস্টার হতে পারে। ধূমকেতু তো শুরুতেই রেসপন্স এত ভালো। এবার বিষয়টা হচ্ছে এই ছবির রেসপন্স কিন্তু এটা এখন ধরে রাখতে চলেছে। তার কারণ যতই খারাপ হোক কৌশিক গাঙ্গুলির ছবি, যেহেতু এটা কৌশিক গাঙ্গুলির ছবি তাই ভরসা করাই যায়, হয়তো কৌশিক গাঙ্গুলির আছে বলে আরো বেশি ভরসা ছবিটা অন্তত পক্ষে ভালো হবে। আর ছবি যদি ভালো হয়ে যায় তাহলে বুঝতে পারছেন কোন পজিশানে চলে যেতে চলেছে ছবিটা। তো এই ছবিটা কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশন করছে বস, সবাইকে জাস্ট ফু দিয়ে উড়িয়ে দিচ্ছে। কুলি ওয়ার টু কোনো চান্স নেই ধূমকেতুর কাছে। তো দেখা যাক ছবিটা প্রথম দিন কত কী বক্স অফিস নেয়, কেমন কী রেসপন্স থাকে। যা রেসপন্স তাদের ছবিটা একশো পঞ্চাশের ওপর হাউসফুল অলমোস্ট ফুল দিয়ে দিয়েছে এবং কালকে অলরেডি স্পট বুকিং বাকি রয়েছে। মোটামুটি দুশো প্লাস অলমোস্ট ফুল হাউসফুল সহ কিন্তু প্রথম দিন দিতে চলেছে ছবিটা, আমার যেটা ধারণা। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে পরে ভিডিওতে।